আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে একটি ইউটিউবে চ্যানেল ক্রিয়েট করতে হয়। সো কথা না বাড়িয়ে চলুন কাজের মধ্যে যাই আমরা। ফার্স্ট অফ অল আমরা এরকম একটা ব্রাউজার ওপেন করব, ঠিক আছে? এখান থেকে আমরা যাব ইউটিউবে, অথবা লিখেও টাইপ করতে পারেন আপনি সার্চ বারে। তো আমি লিখে টাইপ করলাম না, এখান থেকে সরাসরি চলে আসলাম আমাদের ইউটিউব যেই অ্যাপসটা সেটার মধ্যে, ঠিক আছে? তারপর এখান থেকে আপনি দেখছেন আপনাদের যে জিমেল থাকবে এখানে এখানে ক্লিক করবেন। তারপরে এখানে সুইচ অ্যাকাউন্ট, সুইচ অ্যাকাউন্ট নামে যে একটা অপশন আছে এটার মধ্যে ক্লিক করব। তারপরে এখানে দেখছেন লেখা ভিউ অল চ্যানেলস, ঠিক আছে? এখানে যাব আমরা, লোডিং হচ্ছে, একটু অপেক্ষা করুন। ওকে, তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে। আমরা এটি ইতিমধ্যে একটি চ্যানেল আছে, কিন্তু এটা একেবারেই নিউ, ঠিক আছে? তো আজকে নতুন একটি চ্যানেল কীভাবে ক্রিয়েট করতে হয় সেটা আমরা দেখব। সো চলেন ক্রিয়েট আ চ্যানেল, এখানে আমরা ক্লিক করব। তারপরে নেম, এখানে আমরা আমাদের চ্যানেলের যে নামটা দিব সে নামটা আমরা এখানে লিখব। সাপোজ আমি এই চ্যানেলটার নাম দিতে চাই, কি দেওয়া যায়? Okay, smart technology, okay technology, smart technology. আচ্ছা, এখানে আমার হ্যান্ডেলটাও দিয়ে দিচ্ছে অটোমেটিক, ঠিক আছে? বাস, আমাদের এটা হচ্ছে চ্যানেলের নাম, এটা হচ্ছে আমাদের স্মার্ট টেকনোলজি যে হ্যান্ডেল, অর্থাৎ আপনার চ্যানেলের যে একটা হ্যান্ডেল থাকবে আলাদা, এটা হচ্ছে সেই হ্যান্ডেলটা। সো এখন আমরা কি করব, ক্রিয়েট চ্যানেল। ওকে, আমাদের চ্যানেলটা তৈরি হচ্ছে, কিছুক্ষণের মধ্যেই চ্যানেলটা তৈরি হয়ে যাবে। ততক্ষণ আমাদের একটু অপেক্ষা করতে হবে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে সম্পূর্ণ বুঝতে পারবেন কিভাবে একটি চ্যানেল আমরা তৈরি করব। নাও, এই যে আমাদের চ্যানেল একেবারে নিউ, এটার মধ্যে এখনো কিছু নাই, ঠিক আছে? এটাকে আমরা এখন কাস্টমাইজ করতে পারি একটু। এই যেখান থেকে আমরা যাব কাস্টমাইজ চ্যানেলে, অথবা এই যে এখানে এখানে যাওয়ার পরে ইউটিউব স্টুডিওতে যাব। লোডিং হচ্ছে, আচ্ছা এটা কেটে দেই। আচ্ছা, এখানে আছে welcome to YouTube studio, ঠিক আছে, কন্টিনিউ। দেন আমরা এখানে যাব কাস্টমাইজেশন। ওকে, এই কাস্টমাইজেশন এটা ক্লোজ দিয়ে দিই। ওকে, এখানে বলতেছে যে ব্যানার ক্রিয়েট করতে, তারপরে এখানে বলতেছে পিকচার দিতে, আর এখানে আমাদের নাম তো দিলামই আমরা, আর এখানে আমাদের হ্যান্ডেল আছে, আর এখানে কিছু ডিসক্রিপশন, ঠিক আছে? আর এখানে কিছু সোশ্যাল লিঙ্ক দিতে হবে, আর এখানে আমাদের ইমেল অ্যাড্রেস। চলুন আগে আমরা ইমেল অ্যাড্রেসটা দিই। আমি আমার এখানকার ইমেলটাই দিচ্ছি, আপনার যে ইমেলটা আর কি মানুষ আপনাকে খুঁজে পাবে এরকম একটা ইমেল অ্যাড্রেস দিবেন। এখানে পেস্ট করে দিলাম। ওকে, দেন আমাদের এখানে নর্মাল কাস্টমাইজেশনটা আমরা করব। এখানে বলছে কি যে ব্যানার ইমেজ, ওকে, ব্যানার ইমেজটা কি, যেটা হলো আপনার প্রোফাইলের পিছনে থাকবে সেটা। আর এখানে হচ্ছে পিকচার, আপনার মূল প্রোফাইল যেটা সেটা হচ্ছে পিকচার। সো আগে আমরা ব্যানার ইমেজটা আপলোড করে দিই, আমার অলরেডি ক্রিয়েট করা আছে। আপনারা যদি চান কীভাবে ব্যানার ইমেজ ক্রিয়েট করতে হয় ক্যানভা দিয়ে একেবারে সোজা সহজ ওয়েতে কীভাবে ক্রিয়েট করতে হয় সেটা আমি দেখা দেব, যদি আপনারা আগ্রহী হন, ঠিক আছে। ওকে, এই যে স্মার্ট টেকনোলজি, এটাতে দেওয়া যায়। ওকে, হ্যাঁ, এই তো এটা হচ্ছে আমাদের ব্যানার, ঠিক আছে, ডান। হ্যাঁ, আমাদের ব্যানার হয়ে গেল। এবার এখান থেকে আমরা পিকচারটা আপলোড করব। পিকচারে আপলোড দেওয়ার পরে এখান থেকে কোনটা নেব, হ্যাঁ এই তো আমাদের লোগো, ঠিক আছে। আপনারা যদি চান আমি স্পেসিফিক একটা ভিডিও বানিয়ে দেব কীভাবে সহজেই ক্যানভা দিয়ে এরকম লোগো তারপরে ব্যানার, এরকম ব্যানার কীভাবে ক্রিয়েট করা যায়। সো now এখন আমরা পাবলিশ দেব। পাবলিশ, পাবলিশিং হচ্ছে এটা। ওকে, একটু অপেক্ষা করতে হবে, হচ্ছে এটা। আশা করছি কিছুক্ষণের মধ্যেই এটা পাবলিশ হয়ে যাবে। সো now এই যে আমাদের change published, okay, go to channel, বা এখান থেকে না গিয়ে এখান থেকে যেতে পারি আমরা এই যে ইউর চ্যানেলে। ওকে, your channel যাওয়ার পরে বাস এই হচ্ছে আমাদের এটা। ওকে, আমরা যদি আবার ইউটিউব স্টুডিওতে যাই, এখানে এখনো আমরা রিসেন্ট কোনো ভিডিও দেই নাই, ঠিক আছে। আমরা আস্তে ধীরে এটা দিয়ে কাজ করব, ঠিক আছে। সো এই হলো আমাদের চ্যানেল, এই হচ্ছে। এখন আপনি চাইলে আরও সুন্দরভাবে কাস্টমাইজেশন এখানে করতে পারবেন। যেমন আমি একটু দেখিয়ে দিই, এখানে আমরা চেঞ্জ করতে পারবো, এটা চেঞ্জ করতে পারবো। আবার যদি banner banner image change change করতে চাই কখনো, সেটাও পারবো, ঠিক আছে। দেন এখানে আমরা নাম চেঞ্জ করতে পারবো, ডিসক্রিপশন আলাদাভাবে লিখতে পারবো, ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারবো, অ্যাড সোশ্যাল লিঙ্ক, ঠিক আছে, অ্যাড সোশ্যাল লিঙ্ক ক্রিয়েট করতে পারবো। সাম আমি একটা দেখাই আপনাদের কীভাবে এটা আমরা কাস্টমাইজ করবো। ধরেন এখানে আমরা কি লিখতে পারি, ফেসবুক, ফেসবুক, ঠিক আছে। এটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার নেম। আর ইউআরএলটা কোথা দিয়ে পাই, চলুন আমি আমার ফেসবুক ইউআরএলটা নিয়ে আসি, একটু অপেক্ষা করুন। এখান থেকে যদি আমি যাই, এই যে এখান থেকে ইউআরএলটা কপি করে বাস আমি এখানে বসাই দেবো, ঠিক আছে। এরকম সেম সেমভাবে আরও যদি আপনি লিঙ্ক ব্যবহার করতে চান, ফেসবুক, তারপর হচ্ছে ইনস্টাগ্রাম, টুইটার, আরও এক্সট্রা আরও যত সোশ্যাল মিডিয়া আছে, আপনি চাইলে এখানে আপনার ওয়েবসাইটও ব্যবহার করতে পারবেন। সুতরাং এটা আপনার উপর ডিপেন্ডস। সো now এখন আমরা পাবলিশ করে দেব। পাবলিশ হচ্ছে এটা। গো টু চ্যানেল গিয়ে দেখি আমরা এটা আসছে কিনা।
লোডিং হচ্ছে, এই তো সুন্দর না? এই যে আমাদের ব্যানার পিছনে, আর এইখানে হচ্ছে আমাদের লোগোটা। আচ্ছা, এখানে মোড়ে যদি আমরা যাই তাহলে এই যে মাত্র আমরা বসেছি এটা, এটা হচ্ছে আমাদের মেল, ঠিক আছে? এই হচ্ছে আমাদের মেল, এই হচ্ছে আমাদের ফেসবুক। যদি কেউ এখান থেকে আপনার আইডিটা দেখতে চায়, বাস এখানে ক্লিক করলেই সোজা আপনার ফেসবুক আইডি রিডাইরেকশন হয়ে যাবে, ঠিক আছে? সো আশা করছি বন্ধুরা আপনারা সকলে এখন একেবারে সোজা ফেসবুক সরি ফেসবুকের লিঙ্ক করাও সোজা, এমনকি এই যে আমরা চ্যানেলটা ক্রিয়েট করলাম একদম ইজি ওয়ে, আশা করছি এখন থেকে আপনারাও পারবেন, ঠিক আছে? সো যাওয়ার আগে একটা কথাই বলবো, প্লিজ সাবস্ক্রাইব this channel এবং বন্ধুদের মধ্যে শেয়ার করুন, ঠিক আছে? আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাথে থাকুন আমাদের সাথে। ধন্যবাদ।